আজকে চলো ঝটপট তোমাদের একটা ঘুগনির রেসিপি দেখিয়ে দিই। প্রথমে একটা কড়াই নিয়ে তাতে সর্ষের তেল গরম করে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার একটুখানি ভেজে নিতে হবে। খুব লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা সফট হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। এবার এর উপরে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, সেটাও একটু ভেজে নিতে হবে। দেখো আমি ভেজে নিচ্ছি, সব কিছুই একটুখানি ভেজে নিতে হবে ভালো করে। এরপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এর উপরে হাফ চা চামচ আদার পেস্ট আর হাফ চা চামচ রসুনের পেস্ট, দুটোই একসঙ্গে মিক্স করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সেটা দিয়েও সেটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না ওই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ অবধি একটুখানি ভেজে নিতে হবে। দেখো আমি ভেজে নিচ্ছি ওটা। এরপরে একে একে একটু মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো। দেখো যেমন দিয়েছি নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে সেটা দিয়ে সেটাকে কষাতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই একটু সামান্য জল অ্যাড করলাম। দেখো এবার মশলাগুলো কষিয়ে নিচ্ছি আমি। মশলাগুলো কষানো হয়ে গেলে এর উপরে কুচনো টমেটোগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। দেখো টমেটোটা দিয়েও খুব ভালো করে কষাতে হবে। এবার একটু না ঢেকে দেব, কেন কি টমেটোগুলো নয়তো গলবে না। দেখো অন্যদিকে আমি কুকারে ঘুগনিটাকে সেদ্ধ করে রেখেছি আগের থেকেই, আর ধনেপাতা আগে থাকতেই কুচিয়ে রেখেছি, কেন কি এটাতে লাস্টে আমি ধনেপাতা দেব। তো ধনেপাতা দিলে খুব ভালো লাগে ঘুগনিটা, তাই। তো দেখো আমার কিন্তু টমেটো সফট হয়ে এসছে, মোটামুটি গলেই গেছে টমেটোটা। ভালো করে নাড়াচাড়া করতে করতে মশলাও কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবারে ঘুগনিটা ঢেলে দেবো এর উপরে। আমি কিন্তু মটরটা পুরো রাত ভিজিয়ে রেখেছিলাম, তাতে ঘুগনিটা ভালো সিদ্ধ হয়। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে ঘুগনিটা ঢেলে দেব। সামান্য একটু জল, ওই কুকারের মধ্যেই সামান্য একটু জল দিয়ে ঘুগনির উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবারে ঘুগনিটা ফুটে উঠলে ওর উপরে ধনেপাতা ছড়িয়ে নামাবো।
দেখো আমার ঘুগনিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। ঘুগনিটা ফুটে গেছে। তো এই দেখো আমি ধনে পাতাও ছড়িয়ে দিলাম ওপরে। এবার ধনে পাতা ছড়িয়ে ঘুগনিটাকে আমি নামিয়ে নেব। এরকম একটা ব্রেকফাস্ট সকালবেলায় ছুটির দিনে হলে কার না ভালো লাগে। তোমরা এরকম একটা ঘুগনি বানিয়ে খেতে পারো। আমি কিন্তু এটা নিরামিষ দিনের জন্য দেখাইনি। এরকম পেঁয়াজ আদা রসুন দিয়ে বানালে ঘুগনি খুবই ভালো লাগে। আমাদের ঘরে জেনারেলি এরকমই এই ঘুগনিটাই হয়ে থাকে। আদা রসুন ছাড়া আদা বাটা দিয়ে যেটা নিরামিষ ঘুগনি হয় সেটা আমাদের বাড়িতে বানানো হয় না, আমাদের এই পেঁয়াজ রসুন দিয়েই বানানো হয়। তো সেই জন্যই আমি দেখালাম এই একটা রেসিপি। তো দেখো এই ঘুগনিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তোমরা ছুটির দিনে এরকম একটা ঘুগনি বানিয়ে লুচির সঙ্গে সার্ভ করতে পারো, খুবই ভালো লাগে। লুচি, রুটি, পরোটা সবার সঙ্গেই ভালো লাগবে। দেখো আমার কিন্তু ঘুগনি বানানো রেডি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে এই অবধি, ভালো থেকো।